আমরা অনেকেই আছি আরবি হরফগুলা বাংলা দেখে আমরা শিখি। তো বাংলা দেখে শিখলে আপনি কতটা পরিমাণ ভুল শিখেন সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন আরবি হরফগুলো আপনি কিভাবে এর আগে ভুল শিখে আসছেন, কি কি ভুল আপনার আছে। কারণ আরবি হরফগুলো যদি আপনি প্রথম থেকে ভুল শিখে আসেন তাহলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়া কখনো শুদ্ধ হবে না। তো এজন্য কোরআন মাজিদ পড়া শুদ্ধ করতে হলে আপনাকে প্রথমে আরবি হরফগুলো সহিহ শুদ্ধ শিখতে হবে। আপনারা যদি প্রথম থেকে সিরিয়ালভাবে এই বাংলা উচ্চারণের মাধ্যমে আপনারা কোরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, সহজ উপায়ে কুরআন শিক্ষা। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনার প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখে ইনশাল্লাহ কোরআন মাজিদ শিখে নেবেন। তো চলুন শুরু করি। এখানে আছে দেখুন একসঙ্গে আরবি হরফ উনত্রিশটি। তো প্রথম হরফটার নাম হচ্ছে আলিফ, সুন্দর করে লেখা আছে আলিফ। আমাদের উচ্চারণ করতে সমস্যা হয় না, তবে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমরা আলিফ উচ্চারণ করতে গেলে টান দেই, তো টান দেওয়া যাবে না, এখানে তাড়াতাড়ি পড়তে হবে আলিফ আলিফ এরকম। তারপর হরফ হচ্ছে বা। বার উচ্চারণটা দেখুন সুন্দর এখানে দেওয়া আছে বা। তো বা উচ্চারণ করতে আমাদের কোনো সমস্যা হয় না, আমরা দুই ঠোঁট মিল করে বাটা উচ্চারণ করি, তো সুন্দর হবে আলিফ বা এরকম। তারপর হচ্ছে তা। তা উচ্চারণ করতে কিন্তু আমাদের কোনো রকম সমস্যা হয় না, তবে তার মাখাজটা একটু আপনাকে জানা জানতে হবে। তার মাখাজটা হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে তা এরকমভাবে। কিন্তু সা, এই সাটা যখন আমরা উচ্চারণ করি, এখানে বাংলা উচ্চারণটা ঠিক আছে, সা লেখছে, বাট এই সা উচ্চারণ করার সময় আপনি বাংলার মানে বাংলা দেখে আপনি সাটা শুদ্ধ করে উচ্চারণ করতে পারবেন না, আপনারা সা পড়বেন এটাকে, সা কিন্তু না, এটা হচ্ছে সা। তাহলে কি করতে হবে, এই সা উচ্চারণ করতে গেলে আপনাকে বাংলা উচ্চারণ বাদ দিয়ে, অর্থাৎ বাংলা উচ্চারণের সাহায্য না নিয়ে আপনাকে আরবি আরবি উচ্চারণের যে মাখরাজ, ওই মাখরাজের সাহায্য নিতে হবে। তা মাখরাজটা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা পাতলা করে উচ্চারণ করতে হবে, সা এরকম। তারপর জিম, জিমটা আমাদের তেমন প্রবলেম হয় না, তবে অনেকে জিম বলেন, তো এটা কিন্তু জিম না, এটা জিম। জিমের মাখরাজটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে জিম এরকমভাবে। এই যে তারপর হরফটা হা, দেখুন এখানে সুন্দর করে বাংলা লেখা আছে হা, তবে এটা কিন্তু হা না, এটা হা বলা যাবে না, এটা হচ্ছে হা। তো এই যে হা হরফটা, এই উচ্চারণটা কিন্তু আপনি বাংলা দেখে, এই উচ্চারণটা বাংলা দেখে আপনি শুদ্ধ করতে পারবেন না, এটা মাখরাজ সাহায্য নিতে হবে এবং আমাদের কাছ থেকে শুনে আপনাকে উচ্চারণটা ঠিক করতে হবে। তো এটা কীভাবে উচ্চারণ করতে হবে, এটা হচ্ছে হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করতে হবে হা এরকম। তারপরে খ, বাংলা উচ্চারণটা সঠিক লেখছে খ, তবে আপনারা অনেক সময় লেখা দেখবেন এরকম খ লেখা থাকে, আকার দেওয়া থাকে, তো আকার কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু ভুল, এটাই রাইট, এটা রাইট, এরকম করবেন খ, তবে খটা মোটা করবেন। তারপর হচ্ছে দাল, ঠিক আছে, কিন্তু জাল, এই হরফটা, এই হরফটা আমরা যখন উচ্চারণ করি আমরা জাল বলি। এখানে দেখুন বাংলা উচ্চারণ দেখে কিন্তু আপনি জালটা সঠিক করে উচ্চারণ করতে পারবেন না। জালটা সঠিক করে উচ্চারণ করতে হলে আপনাকে মাখরাজের সাহায্য নিতে হবে। এই যে সা, আমরা সা যেরকমভাবে উচ্চারণ করছি জালটা ঠিক সেরকমভাবে উচ্চারণ করতে হবে। জিহ্বাটা উপর দাঁতের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল পাতলা করে উচ্চারণ করতে হবে, জাল এরকম। তারপর হচ্ছে র, আমরা অনেকে এটাকে রা বলি, মানে আকার ব্যবহার করে এরকম রা পড়তে পড়তে আমরা অভ্যস্ত, তো রা পড়া যাবে না, এটা ভুল, বলতে হবে র, এটাই রাইট, র এরকম। তারপর হচ্ছে যা, যার উচ্চারণটা এখানে ঠিক আছে, বাংলা তো লেখছে ঠিক আছে, তবে আমরা অনেকে যা বলি, ওই জিমের মতো জিহ্বার মধ্যখানটা উপর তালুর সঙ্গে লাগাই ফেলি। তো এই যাটা যখন উচ্চারণ করবেন মাখরাজটা সত্য করে রাখবেন যেন ভুল না হয়। মাখরাজটা কি? মাখরাজটা হলো জিহ্বাটা নিচে দুই দাঁতের মাঝে লাগবে, যা এরকম। তারপর হচ্ছে সিন, এখানে সুন্দর করে লেখছে সিন, তবে মাখরাজটা যার মতো জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন। তারপর হচ্ছে শিন, চার টান দিতে হবে হরফগুলাতে। এই যে এখানে দেখুন সদ, সুন্দর উচ্চারণ লেখছে বাংলা, তবে আমরা অনেকগুলি সোয়াদ এরকম বলি, তো সোয়াদ না কিন্তু এটা সদ, স, সতে আমরা চার টান দিয়ে তারপরে এই দকে ধরবো, সদ এরকম ভাবে। তবে আমরা অনেকেই সোয়াদ বলি, তো সোয়াদ বলা যাবে না, ঠিক আছে? কীভাবে লদ, তো সদের মাখরাজ সিন এবং জাদ তিনটা মাখরাজ কিন্তু এক জায়গা থেকে হয়। দ জিহ্বার গোড়ার কিনারে উপরের মারি দাঁতের সাথে লাগাবেন, লদ এরকম। তারপর আমরা অনেকেই এটাকে বলি তোয়া বলি। দেখুন বাংলা উচ্চারণটা সুন্দর করে লাগছে, এখানে কিন্তু তোয়া বলা যাবে না, এটা এটা হচ্ছে ত, মোটা করে বলতে হবে ত এরকম। ত কোথায় লাগবে জিহ্বাটা? আপনার জিহ্বার আগাটা উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন, ত। এই যে র, এই হরফটা আপনাকে বাংলা উচ্চারণ দেখলে হবে না, এই হরফটা আপনাকে মাখরাজের সাহায্য নিয়ে পড়তে হবে। মাখরাজটা হলো জিহ্বাটা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রটা মোটা করে উচ্চারণ করতে হবে। রটা কি হবে? রটা মোটা হবে। ত, এ ত দুটো হরফই কিন্তু এখানে মোটা, ত মোটা, র মোটা। তো এটা হবে র মোটা করে র।
তারপর হচ্ছে আইন। দেখুন আইন হচ্ছে আমরা এখানে বাংলা লেখা আছে আইন আছে, তবে এটা কিন্তু আইন না। এই আইন কিন্তু বাংলা উচ্চারণ দেখলে হবে না, আপনাকে আইনটা আমাদের কাছ থেকে শুনে আপনাদেরকে শুদ্ধ করে শিখতে হবে। আইনটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করতে হবে, আইন, এরকমভাবে আ আইন। আমরা অনেকগুলো এটাকে গাইন বলি, এরকম এরকম গাইন বলি। তো গাইন বলা যাবে না, এটা ভুল, বলতে হবে গইন, এটাই সঠিক, তবে মোটা করে বলতে হবে গইন। ফা, সুন্দর উচ্চারণ, এগুলো আমাদের সমস্যা হয় না। কিন্তু কফের উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে কফ মানে কাফ বলে ফেলি, একটা আকার দিই। দেখুন এখন বাংলা উচ্চারণ সঠিক লেখছে কফ, এরকম উচ্চারণ করতে হবে। তবে কাফের ক্ষেত্রে ঠিক আছে, এটা আমরা আকার দিয়ে করবো, এটাও ঠিক আছে, কাফ এরকম। তারপর হচ্ছে লাম, এইসব উচ্চারণ আমাদের সমস্যা হয় না। মিম, এটাও আমাদের হয়। তারপর হচ্ছে নুন, তারপরে এই যে ওয়াওটা, ওয়াও উচ্চারণটা আমাদের সমস্যা হয়। এর একটা কারণ হচ্ছে আমরা ঠোঁট গোল করি না। অবশ্যই যখন আপনি ওয়াওটা উচ্চারণ করবেন আপনার ঠোঁটটা কি হবে, গোল হবে। গোল না করে আপনার উচ্চারণ করা যাবে না, অবশ্যই ঠোঁট গোল হবে। তাহলে এখানে এটা বলতে হবে ওয়াও, এরকম। হা, এটা এটা উচ্চারণ ঠিক আছে, বাংলা উচ্চারণ যেরকম আছে এরকম উচ্চারণ করতে পারেন। হা, হামজাহ, এখানে ইয়া আছে, এটা কিন্তু ইয়া না, বলতে হবে ইয়া। জিহ্বার মধ্যখান উপতালুর সঙ্গে লাগিয়ে ইয়াটা উচ্চারণ করবেন, এটাও ইয়া, আবার এরকম একটা ইয়া থাকে, দুটো ইয়া, ইয়া ইয়া। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা হরফ শুদ্ধ করে শিখবেন। যদি আপনি এরকমভাবে প্রত্যেকটা হরফ শুদ্ধ করে শিখতে পারেন তাহলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়াও শুদ্ধ হবে।